ও ওইটা লাগাও না।
খাইবা এমনি দুষ্টামি করে। এরকম ঝটকানি দিল, কিছু আছে চুমকি মুমকি নাই, তাই খাওয়ান যাবে।
না চুমকি কারে দিছো পরে বাকি দি?
স্বামী দিয়া দিছি সব মিলা,
ভালো করছে।
স্বামীর পাইলে লাগা দি। পাঁচ টাকা দামের আর একটু কিনবো, দশ টাকা।
আর কিনো না।
কিরে, এরা খুলে কেন? হ্যাঁ, তোমাদের দিন শেষ কেমনে?
এটা আগের দিনের সিস্টেম, বুঝছো? টিপ দিয়া না, এটা হাত দিয়া শক্তি দিয়া খুলতে হইব। এক হাত দিয়া পার হইব না এটা, তুমি পারবা না।
তাহলে তুমি তো করো দি
আমি যাওয়ার সময় দেখা মনে কেমন করে,
না, একটু করো হ্যাঁ দিয়া।
এই যে এমন করে
ও বুঝছি, ধরো এটা
না, তোমার খোলা লাগবে না, থাকুক। এই ছাতিটা ওই জায়গায় থুয়ে দাও, এটার উপরে আবার তো পানি দেয় কেন? শুকাইতেছি, পানি দিয়ে আবার এটা ভিজাইতেছে।
দেখ ভালোই।
কি দেখবা?
আসলে ভালোই তুই যা পিস লেখা।
হ্যাঁ পিছলা তো খাইবই। এটা এক নাম্বার ছাতা, আর তুমি রয়েছে দুই নাম্বার ছাতা,
হ্যাঁ আঙ্গুদা
তিন নাম্বার।
না, এক নাম্বার তোমার, এক নাম্বার আমার এক নাম্বার।
ও ভালো।
আল্লাহ সাথে আনতে মনে নাই,
আর এই যে আমার আছে না, সমস্যা নেই।
কিন্তু দিয়া দেবো কে?
এই যে আমি আবার এই ছাতা লয়ে যাবো, তুমি তুমি গেট পর্যন্ত আগায় দি মনে। ভাত খাইছো নি দুপুরে? কয় কি খিদে লাগে না? ওই যে আমার ছাতিটা ভাঙবো, ছাতি ভেঙে যাবো না।
দা উল্টা করে রাখো,
হুম, উল্টা করে রাখছো।
কোনো লাদাই অভাব নাই, দেখবেন।
ও লাটাই, খালি লাটাই আর লাটাই।
এটা
সাহেরা তুমি কি ঘুমায় ঘুমায় লাটাই দাও স্বপ্নে?
হ্যাঁ,
এত লাটাই ভাল লাগে তোমার।
এটা এক হাজার গজ।
এক হাজার গজ।
হ্যাঁ,
তোমার আব্বুরও কইতে পারো না লাটাই কিনা দিতে?
আর একটা দুই হাজার গজ আছে, দেখবা।
এই মাথার উপরে পড়বো, তারপর গজ সব বাইরে আইব।
এই যে দুই হাজার গজ, এটা হলো তিন হাজার। এটা ভালো কোয়ালিটি।
তোমার না একটা নাটাই আসলো, ওইটা কি করছো? অনেক আগে ছোট একটা নাটাই আসলো, ভেঙে লাইছো?
হ্যাঁ, ওটা দিয়ে ভেঙে চলে গেছি দান দি।
ছোট একটা কিনে লও আবার কম।